333 কিভাবে টুইন ফ্লেমের সাথে সম্পর্কিত, এসো জেনে নিই। টুইন ফ্লেম হলো সেই বিশেষ আত্মা যার সঙ্গে তোমার আত্মিক সংযোগ চিরন্তন। 333 সংখ্যা যদি বারবার দেখো, তাহলে বুঝবে তোমার টুইন ফ্লেমের সঙ্গে যোগাযোগ আসন্ন। যদি তুমি তোমার টুইন ফ্লেমকে খুঁজে না পাও, তাহলে 333 তোমাকে ইঙ্গিত দিচ্ছে সে খুব কাছেই আছে, শুধু মন খুলে তাকাও। যদি তুমি তোমার টুইন ফ্লেমের থেকে আলাদা হও, তাহলে 333 বলছে পুনর্মিলন হতে চলেছে। প্রতিদিন সন্ধ্যায় চোখ বন্ধ করে ভাবো, তোমার টুইন ফ্লেম তোমার দিকে এগিয়ে আসছে। মনে মনে তিনবার বলো, আমার টুইন ফ্লেম আমাকে খুঁজে নেবে। জানো তো, কোনো কিছুই এই পৃথিবীতে এমনি এমনি ঘটে না। তোমার প্রতিটি কান্না, প্রতিটি আকুতি, রাতের আকাশের তারাদের দিকে চেয়ে করা তোমার অসংখ্য প্রার্থনা, সব কিছুই আজ পূর্ণতা পেতে চলেছে। তুমি অনেক দিন ধরে অপেক্ষা করছো, তাই না? অর্থ চেয়ে কেঁদেছ, ভালোবাসা চেয়ে প্রার্থনা করেছো, জীবনের একটু সুখ, একটু শান্তির জন্য অসংখ্য রাত নির্ঘুম কাটিয়েছ। কোথাও যেন একটা অপূর্ণতা, কোথাও যেন একটা শূন্যতা। কিন্তু জানো কি, এই মুহূর্তটা কোনো কাকতালীয় ঘটনা নয়। তুমি এখন এই ভিডিওটি দেখছো কারণ মহাবিশ্ব আজ তোমার সঙ্গে কথা বলছে। আজ আমরা কথা বলবো সেই বিশেষ এঞ্জেল নাম্বার 333 নিয়ে। এই সংখ্যা শুধুমাত্র সংখ্যা নয়, এটি মহাবিশ্বের আশীর্বাদ, মহাজাগতিক শক্তির প্রতিচ্ছবি, যা আমাদের জীবন বদলে দেওয়ার ক্ষমতা রাখে। 333 নাম্বারটির অর্থ কি? যখন এই সংখ্যা বারবার তোমার সামনে আসে, তখন বুঝতে হবে মহাবিশ্ব চাইছে তুমি জেগে ওঠো, নতুন জীবনের দিকে এগিয়ে যাও। এটি একটি মহাজাগতিক সংকেত যে তোমার দুঃখের দিন শেষ হতে চলেছে। যদি অর্থের অভাব তোমাকে কষ্ট দেয়, 333 বলছে তুমি অর্থের জন্য প্রস্তুত। যদি ভালোবাসার অভাব তোমাকে পোড়ায়, 333 বলছে তোমার জীবনে সঠিক মানুষ আসবে। যদি মানসিক শান্তি না পাও, 333 বলছে মহাবিশ্ব তোমার সমস্ত কষ্ট দূর করতে চলেছে। তবে কি শুধু 333 দেখলেই সব কিছু বদলে যাবে? না, তোমাকে এই শক্তিকে গ্রহণ করতে হবে, ম্যানিফেস্ট করতে হবে। 333 নাম্বারের শক্তিকে কিভাবে ব্যবহার করবে? এই সংখ্যা মহাবিশ্বের আশীর্বাদ বহন করে, কিন্তু তাকে জীবনে আনতে হলে কিছু বিশেষ ম্যানিফেস্টেশন টেকনিক মানতে হবে।
1, রাতে শোবার আগে এক গ্লাস জল নিয়ে 3বার বলো, আমি অর্থের যোগ্য, প্রাচুর্য আমার দিকে আসছে। সেই জল পান করো এবং মনে মনে ভাবো, আমার দারিদ্র্য আজ শেষ। 2, আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চোখের দিকে তাকিয়ে বলো, আমি ভালোবাসার যোগ্য, মহাবিশ্ব আমাকে নিখুঁত ভালোবাসা দেবে। যদি সম্পর্ক ভেঙে যায়, তবে গোলাপ ফুল হাতে নিয়ে 33 বার ভালোবাসার মানুষটির নাম মনে মনে বলো। ফুলটি বালিশের নিচে রেখে ঘুমাও এবং মনে মনে বলো, আমার হৃদয় ভরে উঠুক ভালোবাসায়। 3, প্রতিদিন সকালে সূর্যের দিকে তাকিয়ে বলো, আমার পথ পরিষ্কার, আমার জীবন সুন্দর হতে চলেছে। রাতে শোবার আগে 3বার শ্বাস নিয়ে বলো, আমি শক্তিশালী, আমি যা চাই তাই আমি পাব। 333 শুধু সংখ্যা নয়, এটি মহাবিশ্বের ডাক। বন্ধু, আজ থেকে যখনই ঘড়িতে 3:33 দেখবে, গাড়ির নাম্বার প্লেটে 333 দেখবে, কোথাও এই সংখ্যা দেখবে, জেনে রেখো মহাবিশ্ব তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। বিশ্বাস করো, তোমার কান্না বৃথা যাবে না। তোমার সমস্ত কষ্ট, অপমান, হারিয়ে যাওয়া স্বপ্ন আজ নতুন আলো পাবে। শুধু 333 এর শক্তিকে গ্রহণ করো, বিশ্বাস করো আর ম্যানিফেস্ট করো। আজ থেকেই শুরু করো, তোমার জীবন বদলে যাবে। মহাবিশ্ব তোমারই অপেক্ষায় আছে। জীবন কি সব সময় তোমার পক্ষে নেই? তুমি কি অনেক চেষ্টা করেও অর্থ, ভালোবাসা, শান্তি কিছুই পাচ্ছ না? তাহলে শোনো, আজ তোমার জন্য এক রহস্য উন্মোচন করতে চলেছি। 333 নম্বরের গোপন শক্তি। এই সংখ্যা কেবলমাত্র 3টি সংখ্যা নয়, এটি মহাবিশ্বের শক্তির প্রতীক। 333 মানে 3 গুণ শক্তি, শরীর, মন, আত্মার একত্রে সংযোগ। যখন এই সংখ্যা তোমার সামনে আসে, জেনে নাও তোমার জন্য কিছু বিশেষ ঘটনা ঘটতে চলেছে। এটি মহাবিশ্বের শক্তির ইঙ্গিত যে তুমি সঠিক পথেই আছো। কিন্তু এই সংখ্যা দেখা মানে কি সব কিছু নিজের হাতে এসে পড়বে? না বন্ধু, তোমাকে একে সঠিকভাবে গ্রহণ করতে হবে, সঠিকভাবে প্রয়োগ করতে হবে, সঠিকভাবে ম্যানিফেস্ট করতে হবে। কিভাবে ব্যবহার করবে 333 এর শক্তিকে? 1, প্রতিদিন সকালে 333 নাম্বার দেখে মনে মনে বলবে, আমি অর্থের জন্য যোগ্য, আমি সমৃদ্ধির পথে চলেছি, অর্থ আমাকে ভালোবাসে এবং আমি অর্থকে সঠিক পথে ব্যবহার করব। 333 সংখ্যা শুধুমাত্র সংখ্যা নয়, এটি মহাজাগতিক শক্তির প্রতিচিহ্ন যা তোমার জীবনকে নতুন দিকে এগিয়ে দিতে সাহায্য করবে। এটি আধ্যাত্মিক জাগরণ, আশীর্বাদ এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে সমৃদ্ধির বার্তা বহন করে। 333 এর শক্তিকে কিভাবে ক্যারিয়ার উন্নত করতে ব্যবহার করবে? যদি তুমি বারবার 333 দেখো, তবে বুঝতে হবে মহাবিশ্ব তোমাকে ইঙ্গিত দিচ্ছে যে তোমার ক্যারিয়ারে বড় কিছু পরিবর্তন আসতে চলেছে। 333 সংখ্যা সৃজনশীলতা ও নতুন উদ্যোগের প্রতীক। যদি তুমি নিজের কাজের প্রতি আত্মবিশ্বাসী হও, তাহলে এটি তোমাকে সাফল্য এনে দেবে। 333 দেখা মানে এটি সময় ঝুঁকি নেওয়ার কারণ ও নতুন সুযোগ গ্রহণ করার। প্রতিদিন সকালে 33 বার বলো, আমি সফল হব, আমার ক্যারিয়ার উন্নতির পথে। নিজের কর্মস্থলে বা পড়ার জায়গায় 333 সংখ্যাটি লিখে রাখো। এটি মহাজাগতিক শক্তিকে আকর্ষণ করবে তোমার জীবনে। রাতে শোবার আগে নিজের লক্ষ্যের কথা মনে করে বলো, আমি আমার যোগ্য সম্মান ও সাফল্য পাব।